ভাই তোমারে কিন্তু আমি বহুত সময় দিছি, আর সময় দিতে পারবো না। এত সময় কিন্তু আমার দ্বারা আর ভালো লাগে না। এক সপ্তাহের কথা কইয়া টাকা নেছো, আচ্ছা কয়দিন হইলো? তিন সপ্তাহ হয়ে গেছে গা। গতকালকে ফোন দিছি যে ভাই সকালে দেবো, সকাল যখন হয়েছে তখন কও ভাই টাকা ম্যানেজ করতে পারিনি। আর তোমার লজ্জা শরম না থাকতে পারে, এই তোমার কাছে যেন আমি বারবার টাকা চাইতেছি, আমার পাওনা টাকা, এই টাকাটা চাইতেই আমার লজ্জা লাগে। তুমি যখন বিপদে পড়ছিলা মাস শেষে এখনো বেতন পাও না, কি কি খাইবা কি করবা, দোকান বাকি, হেই বাকি সেই বাকি, বাজার করতে পারো না, আমাকে বলার সাথে সাথে চাইছো ছয় হাজার, দিছি নয় হাজার, একটু বাড়াই দিছি। জানি সাত আট তারিখ বেতন পাইলে তুমি আমার টাকা দিয়ে দেবা, কিন্তু ভাই এইখানে তিনটা সপ্তাহ হয়ে গেল তুমি আমার টাকাটা এখনো দিতেছো না। এই ভাই এগুলো কিছুই ভালো লাগে না, মেজাজ গরম হয়ে যায়। না আমি আর সময় দিতে পারবো না, তুমি এক্ষুনি টাকা দিয়ে যাবা, আর টাকা না দিতে পারলে ঘরে টিভি ফ্রিজ বেচে তারপর টাকা দেবা। মানুষ একটা সময় লিমিট থাকা দরকার। তোমার কাছে টাকা চাইতে তো আমার লজ্জা লাগে। আর সময় দিতে পারবো না, ফোন দাও, তোমার গ্রামে ফোন দাও, নাহলে এখানে বাইন্দে থুয়ে দেবো। বন্ধুত্ব কি বহু দেখাইছি, টাকা পাবো আমি, তুমি আমার খুঁজে টাকা দেবা, আমি তোমার পিছিয়ে কেন দৌড়াবো টাকার লেগে? আমার কি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে যে তোমার টাকা দেবো অমুক টাকা দেবো আর আমরা ঘুরাইবা খালি সারাদিন? বহুত সময় দিচ্ছি, আর সময় দিতে পারবো না। আর টাকা নেওয়ার আগে কিন্তু তোমার লাগে আমার ভালো সম্পর্ক ছিল, রাস্তা যখন হাইটে যাইতাম দেখা হইতো, সালাম কালা যেতাম, চা নাস্তা খাইতাম, অনেক সুন্দর কথাবার্তা। কিন্তু এখন তুমি আমার দেখলে কেমন জানি পাশ কাটাই চলে যাও, সালামটা পর্যন্ত দাও না। এই ব্যাপার কিন্তু ঠিক না। এই তোমার কারণে আরো দশজন মানুষের টাকা ধার ধার পায় না। না আর সময় দিতে পারবো না। এখন এই মুহূর্তে আজকে রাত্রে বারোটা বাজে তুমি আমার টাকা দেবা।